আজকে যা করবি সারা বছর কিন্তু সেটাই হবে। আজকে পড়তে না বসলে কিন্তু সারা বছর পড়া হবে না।
বুগু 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 বুগু।
এভরিওয়ান, ভিডিও শুরুতে সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরটা সবার অনেক ভালো কাটুক। পুরনো বছরের যা যা প্রবলেমস, ট্রমা ছিল সব কাটিয়ে তোমরা নতুন করে লাইফে একটা সাকসেস পাও। তো ছোটোবেলায় মাদের একটা খুব কমন ডায়লগ থাকতো এই পয়লা বৈশাখ বলো বা ফার্স্ট জানুয়ারির দিন, সেটা হচ্ছে আজকে পড়ে নে, আজকে যা করবি সারা বছর কিন্তু সেটাই হবে। আজকে পড়তে না বসলে কিন্তু সারা বছর পড়া হবে না। আমি কিন্তু মনে মনে এটাই ভাবতাম যে তার মানে আজকে পড়বো না, আজকে না পড়লে হয়তো সারা বছর আমাকে আর পড়তে হবে না। এই জিনিসগুলো এখন হয়তো বুঝে গেছি যে এরম কিছু হয় না, কিন্তু তাও মনে মনে কোথাও একটা সবারই থাকে যে আজকে বছরের শুরু, আজকের দিনটা ভালো করে কাটাই, তাহলে হয়তো সারা বছরটা ভালো কাটবে। চলো সেরকম ছোটবেলার একটা ভাবনাকেই বাঁচিয়ে রেখে আমরা নতুন বছরটা নতুন করে শুরু করি। আজকের দিনটা সবাই মিলে ভালো করে কাটাই যাতে আমাদের পুরো বছরটা ভালো যায়।
আজকে সবে পয়লা বৈশাখ, তাতেই বাইরে আজকে এত রোদ আর প্রচণ্ড গরম, তাহলে ভাবো এবছরের জ্যৈষ্ঠ মাসটা কি হবে।
তো আমি পরোটা খেয়ে ফেলেছি, এখন আমি রান্না বসিয়েছি। আজকে মা উপরে পুজো দিতে গেছে, এখানে আমি বানাচ্ছি চিকেন, হচ্ছে চিকেন কারি। আর সকালে আজকে চা খাইনি, আজকে একেবারে মা পরোটা আর আলুর তরকারি করেছিল সেটাই খেয়েছি। এসে ঠাম্মাদের জন্য একটুখানি মাছ ফাছ করবে, আবার দিম্মাও আসবে, যার জন্য আজকে দুজনের জন্য মাছ হবে আর আমাদের জন্য চিকেন। আর
তো আমার চিকেন কষা রেডি। নামানোর আগে ঘি, গরম মশলা আর কসুরি মেথি দিয়ে দশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম।
আমার মা সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নতুন নাইটি পরে রেডি ফেডি হয়ে গেছে, মার বান্ধবীর দেওয়া নাইটি। তো আমার স্নান টান হয়ে গেছে। আজকে বাইরে দেখো প্রচণ্ড রোদ, বাবা রোদে যাওয়া যাচ্ছে নাকি। একটু ঠাকুরকে নমস্কার করে রেডি ফেডি হয়ে বেরোবো, because এখন যাবো নেমন্তন্ন খেতে। আর নেমন্তন্নটা কোথায় সেটা তো তোমরা দেখতেই পাবে। আবার যাওয়ার সময় একটু গিফটও কিনতে হবে। আর আমি একা যাবো না, আমার সাথে রাখিও যাবে, তো ও এখানে রেডি হচ্ছে। আর আমার দেরি হয়ে গেলেও ক্যাচর ক্যাচর করবে।
পয়লা বৈশাখে আমার দুটো গুল্লা পাপার জন্যই ম্যাচিং ম্যাচিং ড্রেস কিনেছিলাম, আর আমিও এখানে রেডি হয়ে গেছিলাম।
রেডি হয়ে গেছি। ওই যে কাঁচরাপাড়ায় শপিং করতে গেছিলাম না সেলের, ওইখান থেকে এই কুর্তিটা কিনেছিলাম হাইনেক। এটা পিওর কটনের একটা কুর্তি, যার সাথে আমি অক্সিডাইজার, হাতটা পুরো পেঁচিয়ে গেছে, অক্সিডাইজার এই হারটা পরেছি। একটুখানি লেন্দির মধ্যে পরেছি যেহেতু এটা হাইনেক। হাতে অক্সিডাইজার চারটে চুড়ি অ্যান্ড একটা ছোট্ট কানের। আমরা রোদে আসতে গিয়ে পুরো মানে
পুরো ঘেমে পুড়ে গেছি,
আর স্লিপলেস পরে আমার হাত তো আরও পুড়ে গেছে। তার মধ্যে গিফটের দোকান তো নাইনটি পার্সেন্ট বন্ধ হয়ে গেছিলো।
বন্ধ, হেঁটে হেঁটে আসতে হয়েছে।
কোনো মতে ঘুরে ঘুরে একটা গিফটের দোকান পেয়েছি, ওইখান থেকে গিফট কিনে তারপরে এসেছি। এখন ওইখানে ফটোশ্যুট চলছে, ওরা ফটোশ্যুট করছে, রাখি তুলে নিয়েছে, আমি ওর সাথে দুটো ফটো তোলা বাকি, আমিও ফটোটা তুলে নেব। তারপর আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর বাড়ি যাবো, কারণ ওদের বাড়ি আসলে এতটা জার্নি করে যায় না, এখন আমরা রেস্ট না নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ একদম একদম।
রাখি তো এখনই শুতে ইচ্ছা করছে, এসেই বলছে একটু যদি
আর ফ্যানও চালিয়ে দিয়েছে।
তো এখানে মা আর ছেলে মানে সন্দেশের দিয়ে ফটোশ্যুট করছিল, কিন্তু সন্দেশের এই গরমের মধ্যে এইসব জামা কাপড় পরে ফটোশ্যুট করার একদম মুড ছিল না, কিন্তু এই ফটোগুলোই সারা জীবনের মেমোরি হয়ে থেকে যায়।
বলো।
বলো অ আ বলে দাও তো। বুগু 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 বুগু। আলটিমেটলি আজকে সন্দেশের দুধ ভাত খাওয়ার দিন শেষ হয়ে একটু ঝাল ঝাল কিছু খাওয়ার দিন শুরু হলো। দেন আমরাও বসে গেছিলাম খেতে, আর আসার সময় সন্দেশকে টাটা করে আমরা চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে একটু রেস্ট নিয়ে আজকে সন্ধ্যেবেলা আবার আউটিংয়ে বেরিয়েছিলাম, কারণ পয়লা বৈশাখের দিন মার একদম বাড়িতে ভাল লাগছিল না, তাই ইভিনিং টাইমে আমরা চারজন মিলে চলে গেছিলাম বছরের প্রথম দিনটাকে একটু অন্যরকমভাবে সেলিব্রেট করতে। ফার্স্টে স্টার্টারে অর্ডার করেছিলাম চা আর তার সাথে ড্র্যাগন চিকেন। দেন অর্ডার করা হয়েছিল আমার খুব পছন্দের একটা Chinese combo mixed hakka noodles with Schezwan chicken. তো আজকে আমার ভ্লগটা এতটাই ভালো লেগে থাকলে like, share and subscribe. Tata.